ও ভাই, কার মাটি টানছেন? দেখুন, কালীগঞ্জ কোটচাঁদপুর রোডের ইশেরবা নামক স্থানে একটুখানি হালকা বৃষ্টিতেই রাস্তার এই অবস্থা। রাত দিন ধরে মাটি কেটে, মাটি কাটা সিন্ডিকেট এই রাস্তা এই অবস্থা করে রেখেছে। আসলে প্রত্যেকটা যানবাহনই ঝুঁকি নিয়ে চলছে, ড্রাইভাররা মনের সংকোচ দ্বিধাবোধ নিয়ে চলছে। বাস্তবতায় তার সচিত্র দেখানোর জন্যই এখানে একটু গুড়ি গুড়ি, হালকা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা অতি সামান্য, সেই সামান্য বৃষ্টিতেই আজ সড়কের এই অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে রাস্তা দেখছেন, এই যে রাস্তায় রাত্রির মাটি কাটে, দিনেও মাটি কাটে, কিন্তু এই মাঠেতে যখন মাটিটা কেটে রাস্তার পার উঠোই, এই কাদা কাদা হলে যখনই বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার সাথে সাথেই মানে পথে এই রাস্তায় হাই রোডে মানুষ চলাচল করতে পারে না। এই মুহূর্তে আপনারা দেখছেন যে 10টা 12টা মোটর সাইকেল পড়ে গিয়েছে রাস্তার পারে। এই জায়গায় একটা পড়লো, এখন এই দেখেন খুব রিক্সে। বিগত 4-5 দিন আগেও হালকা একটু বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি আমি এখানে দাঁড়াইতে দেখেছি এবং আমি পৌরসভায় একটা এবং দিয়েছিলাম যে আপনারা যদি একটু উপজেলায় বলেন তা আপনাদের কথা গ্রহণযোগ্য হবে, কিন্তু তারা কোনো খোঁজখবর নেয় নাই। আজকে আপনি দেখেন যে অবস্থা, মোটর সাইকেল যাইতে পারছে না, বহুত মোটর সাইকেল রাস্তার পারে পড়ে গেছে। এই বিষয়ে যদি প্রশাসন বা পুলিশ প্রশাসন যদি খোঁজ নেয়, আমার মনে হয় এটা আর হবে না।
কি অবস্থা, এতে অবস্থা খুব খারাপ।
ইতিমধ্যে আমি প্রশাসন মানে আমি পৌরসভায় বড়বাবু ঠান্ডু সাহেবের কাছে বলেছিলাম, দেখেন আমাদের তো সাথে যোগাযোগ নাই, আপনাদের প্রশাসনের কাছে যদি বলেন, প্রশাসনও কিন্তু এ বিষয় নিয়ে ব্যবস্থা নেয় না। যদি প্রশাসন যদি এই বিষয় নিয়ে ব্যবস্থা করতো, আমার মনে হয় এটা আর হতো না, এই দুর্ঘটনাটা হতো না। এমন কোনো দিনে 10টা 12টা করে মোটর সাইকেল পড়ে। আপনি একটুকুনি দাঁড়ায় থাকেন, ওইখানে ক্যামেরা অন করে থাকবেন, দেখবেন এখনই পড়লে বুঝলে।
আসলে এখানে হালকা একটু বৃষ্টি হয়েছে, তার বহির্চিত্র আসলে বোঝানো সম্ভব না যে কি একটা অবস্থা সড়কের। পিচ রাস্তা তো দেখাই যাচ্ছে না, কাদাই একেবারে কাদার রাস্তা চোখ খারাপ হয়ে গেছে। এটা এই ইশেরবা অঞ্চলেই এই কাজটা হচ্ছে। এর আগেও যে এইভাবেই অনেক যাত্রী সড়ক দুর্ঘটনায় আহত হয়েছে।